এই ভিডিওতে আমরা প্রকৃত ভগ্নাংশের যোগ আলোচনা করব। প্রকৃত ভগ্নাংশের সেই সকল যোগগুলো আলোচনা করব যাদের আমাদের হরের মানগুলো আলাদা থাকবে। যেমন এক বাই দুই প্লাস দুই বাই তিন। আগের ভিডিওতে আমরা কি দেখেছি? আগের ভিডিওতে দেখেছি যে নিচে যদি আমাদের ভগ্নাংশের হরের মানগুলো সমান হয় তাদের যোগগুলো আমরা শিখেছি। কীভাবে শিখেছিলাম? যে দুই বাই তিন প্লাস পাঁচ বাই তিন। তাহলে এখানে দেখো এটা আমাদের দু তিন আছে, এখানেও তিন আছে, তাহলে এগুলো খুব সহজে আমরা যোগ করেছিলাম। যে নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা একবার লিখেছিলাম আর উপরের সংখ্যাগুলোকে যোগ করে দিয়েছিলাম। তো কত করেছিলাম? দুই প্লাস পাঁচ। তাহলে এটার সঙ্গে এটা যোগ করেছিলাম, তাহলে কত পেয়েছিলাম? আট বাই তিন। তাহলে এটা হয়েছিল আমাদের অ্যান্সার। একইভাবে এবার এখানে আমরা কী করবো, এবার আমাদের এই যে সংখ্যাটা আছে, এই যে ভগ্নাংশের যোগ আছে, সেই ভগ্নাংশের প্রথম কাজ হবে আমাদের এই যে যেহেতু আমাদের এদের ইকুয়াল ছিল, ইকুয়ালের যোগ যেহেতু আমরা শিখে ফেলেছি, প্রথমে আমরা চেষ্টা করব এইগুলোকে ইকুয়াল করার। সেই ইকুয়াল করার জন্য কীভাবে কাজ করব? প্রথমে দেখো এখানে দুই আছে তিন আছে, সো আমরা দুই আর তিনের আমরা লসাগু নির্ণয় করি। তা দুই আর তিনের লসাগু কত হয়? দুই আর তিনের লসাগু আমরা এভাবে বের করে নেবো যে দুই একে দুই, তিন থাকছে, আবার নাম্বার কত তিন দিয়ে করে নেবো আমরা তিন, এখানে এক থাকছে, এখানে এক থাকছে। তাহলে আমরা এইগুলোকে গুণ করব, গুণ করলে কত পাচ্ছি আমরা? দুই গণিত তিন সমান হচ্ছে আমাদের ছয়। অথবা আমরা আবারও জানি যে দুই আর তিন যেহেতু আমাদের মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যার লসাগু কত হয়? তাই সেই সংখ্যা দুটির গুণফল, তাহলে দুই গণিত তিন, তাহলে মৌলিক সংখ্যার গুণফল হচ্ছে ছয়। তাহলে এখানে আমাদের লসাগু কত হবে? ছয়। তাহলে এখানে ছয় যদি হয় তাহলে এই ছয়টা আমরা কী করবো, এই যে আমাদের দুই আছে এই দুইটাকে এই যে লসাগু আছে সেই লসাগুর সমান করতে হবে আমাকে। এটা কত পেয়েছি আমরা? আমরা এখানে লসাগু কত পেয়েছি? লসাগু, আমরা লসাগু পেয়েছি ছয়। এই যে ছয় সংখ্যাটা, এই হর এই হর, এই যে দুই আছে এটাকে ছয় বানাবো, এই তিন আছে এটাকে ছয় বানাবো। তাহলে উপর নিচে গুণ কত গুণ করতে হবে যেন দুইটা আমাদের ছয় হয়ে যায়। তাহলে আমরা জানি দুইয়ের সঙ্গে তিনকে গুণ করব, দুইয়ের সাথে তিনকে গুণ করলে ছয় পাই। তাহলে উপরের সংখ্যাটাকে আমরা তিন দিয়ে গুণ করব, এক গণিত তিন। তাহলে দেখো এটা ছয় হয়ে গেছে। একইভাবে এটাকে আমরা নিচে তিন আছে, তাহলে তিনের সাথে কত গুণ করলে আমরা ছয় পাবো? এক কথায় তিনের সাথে কত গুণ করা যা, মানে ছয়কে তিন দিয়ে ভাগ করা তাই, তাই না? এবার ছয়কে যদি তিন দিয়ে ভাগ করি কত পাচ্ছি? দুই। তা সেইটা দুইটা এখানে গুণ হবে। তাহলে দেখো তিন দুগুণ ছয়, যেহেতু নিচে আমরা দুই দিয়ে গুণ করেছি উপরটাকেও আমরা দুই দিয়ে গুণ করবো, তাহলে উপরে থাকলো দুই গণিত দুই। আমরা জানি যে কোনো ভগ্নাংশের লব ও হরকে উপরে আর নিচে আমরা একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ আছে সেই ভগ্নাংশের কোনো পরিবর্তন হয় না। এখানে দেখো দুই বাই তিন ছিল, উপরে দুই দিয়ে গুণ করেছি, এখানে দুই দিয়ে গুণ করেছি। এবার আমরা এগুলো গুণ করব। গুণ করলে কত পাচ্ছি? তিন আর একের সাথে গুণ করলে তিন পাচ্ছি, দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় পাচ্ছি, প্লাস দুইয়ের সাথে দুই গুণ করলে চার পাচ্ছি, নিচে দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় পাচ্ছি। এবার দেখো আমাদের আগের যে ভিডিওতে শিখেছি আমরা এই সংখ্যাগুলোকে, যে ভগ্নাংশের নিচের সংখ্যাগুলো অর্থাৎ হরের মানগুলো সমান থাকে তাদের আমরা সহজেই আমরা যোগ করেছিলাম। অনুরূপভাবে এখানে আমরা যোগ করব। এখানে দেখো এখানে ছয় আছে, এখানে ছয় আছে, তাহলে আমরা ছয় পেয়ে গেছি, তাহলে আমরা একটা ছয় লিখে দেবো। আর এখানে তিন আছে চার আছে, তাহলে উপরের সঙ্গে উপর যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? তিন প্লাস চার, তাহলে তিন আর চারের সঙ্গে যোগ করলে আমাদের আসে সাত, সাত বাই ছয়। তাহলে এটা আমাদের অ্যান্সার।
তার প্রথম কাজ হচ্ছে আমাদের কি, যখনই আমাদের নিচের হরগুলোর মান আলাদা থাকবে, এই হরগুলোর মানগুলোকে আমাকে লসাগু বের করে তাদের হরগুলোর যে মান রয়েছে সে হরগুলোকে সমান করতে হবে। কিসের সাহায্যে সমান করব? তাদের লসাগু মানের সাহায্যে সমান করব। লসাগু যত হবে সেই লসাগু মানটাকে আমাদের ইকুয়াল আনতে হবে। মানে দুইয়ের সাথে কত গুণ করলে, বা দুইকে আমি ছয় বানাবো, এই তিনকে ছয় বানাবো, এইভাবে আমরা যোগ করব। আর একটা এক্সাম্পল দেখো, তাহলে আমি কী করবো, তিন আর বারোর আমরা কী করবো, লসাগু বের করবো। তাহলে নয় বারো লসাগু বের করবো। লসাগু বের করলে কত হবে এখানে আমাদের, আমরা মৌলিক সংখ্যা দিয়ে দিই এখানে, তাহলে তিন, তাহলে তিন ত্রিক্ষা নয়, তিন চারে বারো। আবার আমরা দেবো তিন দিয়ে দিলে কত হচ্ছে, তিন একে তিন, চার যাচ্ছে না। আবার আমরা দেবো চার, এখানে এক, এখানে হচ্ছে এক। অথবা আমরা এটার সঙ্গে এটা এটা গুণ করতে পারি। তাহলে কত হচ্ছে আমাদের, এই তিনটের গুণফলে হচ্ছে আমাদের কি, এই তিনটের গুণফলে হচ্ছে আমাদের লসাগু। লসাগু কত পাচ্ছি, তিন গুণিত তিন গুণিত চার। তাহলে কত হবে, তিনের সাথে তিন গুণ করলে নয় আসে, গুণিত এই চার আসবে। আবার কত হবে, চার নয় ছত্রিশ। তার মানে কত লসাগু হচ্ছে আমাদের, ছত্রিশ লসাগু হচ্ছে। অথবা উল্টোভাবে যদি আমরা করি আরেকভাবে, যে নয় বারো এদের লসাগু বের করছি, লসাগু বের করলে কত হবে আমাদের, তিন দিয়ে গুণ করছি, যেহেতু দুটোই যাচ্ছে আমাদের তিন, তাহলে তিন ত্রিক্ষা নয়, তিন চারে বারো। যেহেতু এই দুটো সংখ্যা আর কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না, সুতরাং আমরা এখানে স্টপ করে দেবো। তাহলে এই সবগুলোকে আমরা গুণ করে দেবো। তাহলে গুণ করলে আমাদের কী পাবো, গুণ করলে আমরা পেয়ে যাব তোমার লসাগু তিন গুণিত তিন গুণিত চার। তাহলে কত আসছে, তিন ত্রিক্ষা নয়, নয় চার নয় ছত্রিশ, তোমার ছত্রিশ লসাগু আসছে। অথবা আমরা আরেকভাবে লসাগু বের করতে পারি। দেখবে নিচের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলির মধ্যে সবথেকে বড় সংখ্যা কী আছে বলতো, সবথেকে বড় সংখ্যা আছে বারো। এই বারোকে দেখবে যে এই যে সংখ্যাগুলো ছোট সংখ্যা আছে সেই ছোট সংখ্যা ভাগ যাচ্ছে কি, মানে বারোকে কি নয় দিয়ে ভাগ করতে পারবো? ভাগ করতে পারবো না। তাহলে আমরা কী করবো, আমরা বারোর ঘরে নামতা পড়বো। বারো ঘরে নামতা পড়লে কত পাবো আমরা, বারোকে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ। প্রথমে আমরা কী করবো, প্রথমে এক দিয়ে গুণ করবো, তাহলে বারোকে বারো, তাহলে বারো যেটা পাচ্ছি সেটা নয় দিয়ে ভাগ যাচ্ছে না। চব্বিশ নেবো, তাহলে বারো দুই দিয়ে গুণ করবো, চব্বিশ পাচ্ছি, চব্বিশ কি নয় দিয়ে ভাগ যাবে? চব্বিশ নয় দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে আবার তিন দিয়ে গুণ করবো, তিন দিয়ে গুণ করলে কত হয় ছত্রিশ। দেখো ছত্রিশ কিন্তু নয় দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে এটাই হচ্ছে আমাদের লসাগু হয়ে যাবে। হয়েছে? তাহলে এখানে আমরা এক দুই তিন রকম পেলাম। আবার একটা করতে পারি যে আমরা যেহেতু জানি যে লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে আমরা এই নয় আর বারোর গুণিতকগুলো বের করব। কত পাচ্ছি আমরা, নয়ের গুণিতক হচ্ছে আমাদের কত, নয়, নয় দুগুণ আঠেরো। গুণিতক মানে হচ্ছে আমাদের শুধুমাত্র তাদের যে আমরা নামটা পড়েছি, নামটা শিখেছি, সেই নামটাগুলোই হচ্ছে তাদের গুণিতক। তাহলে নয়, নয় দুগুণ আঠেরো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ। আর বেশি লিখলাম না, এই কয়েকটা লিখলাম।
একইভাবে আমরা বারো ঘর নামতে পারবো, তাহলে বারোকে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ। আমরা যেখানে স্টপ কোথায় করব, থামবো কোথায়? দেখো আমরা প্রথমেই যেটা আমরা কমন পাচ্ছি দুটোর মধ্যে আছে সেটাই আমাদের লসাগু হয়ে যাবে। তাহলে কত হচ্ছে আমরা, তাহলে নয়ের ঘরে আমরা ছত্রিশ পেয়েছি, বারোর ঘরে আমরা কত পেয়েছি ছত্রিশ। তাহলে এই ছত্রিশটা হচ্ছে আমাদের লসাগু। দেখো এখানেও ছত্রিশ পেয়েছিলাম, এখানেও ছত্রিশ পেয়েছি, এখানেও ছত্রিশ পেয়েছি। তাহলে এইগুলো হলো আমাদের কি বিভিন্নভাবে আমাদের লসাগু নির্ণয় করা। তাহলে আমরা কী করবো, এবার যোগ করবো এখানে। তাহলে যোগ করার সময় কী করবো আমরা, তাহলে এখানে আমরা এবার এই যে নয় আছে, তাহলে নয়কে আমরা এই ছত্রিশকে নয় দিয়ে ভাগ করবো। তাহলে ছত্রিশকে নয় দিয়ে ভাগ করা যায়, নয়ের সঙ্গে কত গুণ করলে আমি ছত্রিশ পাবো? তাহলে নয়ের সঙ্গে গুণ করলে চার, চারের সাথে গুণ করলে আমি ছত্রিশ পাবো। তাহলে উপরে আমরা চার দিয়ে গুণ করব, তিন গুণিত চার। একইভাবে যেহেতু বারো আছে, বারোর সাথে কত গুণ করলে আমি ছত্রিশ পাবো? তিন দিয়ে গুণ করলে ছত্রিশ পাবো, তিন বারো ছত্রিশ। অথবা যদি এটা না বুঝতে পারো তাহলে ছত্রিশকে বারো দিয়ে ভাগ করবে, বারো দিয়ে ভাগ করলে কত পাবো আমরা? তিন বারো ছত্রিশ। তাহলে দেখো তিন পাচ্ছি। তার মানে এক কথায় নিচে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমার তাদের লসাগুর সমান করতে হবে। তাহলে এখানে তিন দিয়ে গুণ করলাম, উপরেও তিন দিয়ে গুণ করতে হবে, তিন দিয়ে গুণ করে নিলাম। এখানে কত আসছে? তিন চারে বারো আসছে, এটা আসছে আমাদের ছত্রিশ, চার নয় ছত্রিশ, প্লাস তিন চারে বারো আসছে, নিচে আসছে তিন বারো ছত্রিশ। এবার দেখো আমাদের কি এসছে, নিচে দেখো সমান হয়ে গেছে। যে সকল ভগ্নাংশের নিচের হরগুলো সমান থাকে তাদের অতি সহজেই আমরা যোগ করতে পারি। তাহলে নিচে ছত্রিশ একবার লিখে দিলাম, উপরগুলোর সঙ্গে যোগ করে দিলাম, তাহলে বারো প্লাস বারো, তাহলে বারোর সঙ্গে বারো যোগ করলে আসবে আমাদের চব্বিশ বাই ছত্রিশ। যোগ করলে কত আসছে আমাদের? এবার এটাকে যদি কাটাকাটি করি, দেখো আমরা কাটাকাটি করলে কত আসবে এখানে আমাদের, এখানে আসবে আমাদের বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, তার মানে দুই বাই তিন আসবে। আমরা এই ভাগটা আমরা পরের ভিডিওতে শিখবো কী করে আমাদের আসছে, এটা আমাদের কীভাবে আসবে। এখানে আমরা ভাগ করব, মানে চব্বিশ আর ছত্রিশে যে কমন আছে সে কমন দিয়ে আমরা কাটাকাটি করি, তাই না? কারণ চব্বিশ আছে, চব্বিশকে ছত্রিশ দিয়ে ভাগ করলে কত আসে ছত্রিশ, আর এখানে আসে আমাদের চব্বিশ। এখানে আসবে আমাদের যদি দুই দিয়ে কাটি তাহলে বারো দুগুণ চব্বিশ, আঠেরো দুগুণ ছত্রিশ, আবার যদি কাটি নয় দুগুণ আঠেরো, ছয় দুগুণ বারো, আবার তিন দিয়ে যদি কাটি তিন দুগুণ ছয়, তিন তিরিক্ষা নয়, দেখো দুই বাই তিন এসছে। বা আমরা এই যে ভাগটা আছে ভাগটা আমরা পরের ভিডিওতে শিখব। ওকে।